হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে জানাই আমার এই Gyaner Anjali চ্যানেলে স্বাগত। আজ তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে ক্লাস 10-এর উচ্চতা দূরত্বের তৃতীয় পার্ট। প্রথম পার্টে উদাহরণগুলো ছিল এবং দ্বিতীয় পার্টে টাইপ 1 ছিল এবং তৃতীয় পার্টে টাইপ 2, অর্থাৎ একই রকম কিছু অঙ্ক নিয়ে এই ভিডিওটি করানো হয়েছে এবং ইম্পর্টেন্ট যে টাইপগুলো সেইগুলোর মধ্যে সেকেন্ড ইম্পর্টেন্ট টাইপগুলো নিয়ে আমরা এখানে ভিডিওটা করেছি। অতএব যারা ক্লাস 10-এ পড়ে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ইম্পর্টেন্ট, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ না করে। এখন টাইপ 2 এটাতে কি বলছে একবার দেখে নাও। এখানে চারটা অঙ্ক আছে, চারটা অঙ্কই আমরা ঠিকঠাক করে বুঝে করবো, ব্যাস এটুকুনি করলেই হবে। এখানে বলছে উড়োজাহাজের একজন যাত্রী কোনো এক সময় এক পাশে হাওড়া স্টেশন, মানে উড়োজাহাজে উড়ছে তো যাচ্ছে, এইখানে উড়োজাহাজটা যখন থাকছে তখন নিচে নিচে একটা কি দেখছে, কোন এক যাত্রী এক সময় এক পাশে হাওড়া স্টেশন দেখছে, তার মানে এক পাশে হাওড়া স্টেশন, আর এক পাশে দেখছে শহীদ মিনার, আর এক পাশে দেখছে শহীদ মিনার। চলো দিয়ে দিলাম। এবারে কি বলছে, শহীদ মিনারটি যথাক্রমে 60 ডিগ্রি ও, তাহলে এইটা যখন দেখছে তখন তার অবনতি কোণ কত, 60 ডিগ্রি, মানে এইটা যেহেতু জাহাজে এইখানেই লোকটা আছে এরোপ্লেন, তাহলে এখানেই 60 ডিগ্রি উৎপন্ন করছে। আবার শহীদ মিনারকে যখন দেখছে তখন সে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে এবং জাহাজটি যে উচ্চতায় আছে সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে 545 √3 মিটার উচ্চতায় আছে, এটাকে ও ধরে নিলাম। বুঝা গেছে? তো প্রথমে তাহলে ভালো করে দেখো, একটা উড়োজাহাজ এক পাশে হাওড়া স্টেশন, ঠিক বিপরীত পাশে, মানে এই উড়োজাহাজটা এই দিকে হাওড়া স্টেশন থাকলে এই উড়োজাহাজের এই দিকটাতে থাকবে শহীদ মিনার। যথাক্রমে এত এত অবনতি করে দেখছে, মানে উপরে থাকছে বলে নিচে দেখছে বলে এটা অবনতি করে, এটা অবনতি। ওই সময় উড়োজাহাজটি যদি এত মিটার উঁচুতে ওড়ে, মানে উচ্চতাটা এখানে ও এ সমান 545 মিটার, তাহলে হাওড়া স্টেশন ও শহীদ মিনারের মধ্যে দূরত্ব, মানে তোমাকে এইচ আর এস বার করতে, এইচ এস বার করতে বলবে।
এবারে এখানে লিখে ফেলো, ধরি এক্স ওয়াই করে দাও, ধরি এক্স ওয়াই অনুভূমিক রেখা বলতে পারো বা সরল রেখা বলতে পারো, এটা অনুভূমিক রেখা বলে দাও, অনুভূমিক রেখা বরাবর, রেখা বরাবর উড়োজাহাজ উড়ছে, উড়োজাহাজ এবং একটি নির্দিষ্ট সময়ে এ বিন্দুতে অবস্থানকালে এইচ বিন্দুতে, এইচ বিন্দু এবং এস বিন্দুতে যথাক্রমে হাওড়া স্টেশন ও শহীদ মিনার অবস্থান করে। ব্যাস হলো, শহীদ মিনার অবস্থান করে হয়ে গেল। এবং ও এ উচ্চতা বরাবর এরোপ্লেনটি উড়ছে, উড়োজাহাজ উড়ছে, ঠিক আছে।
এইটুকুনি তোমাদেরকে লিখে দিতে হবে। এবারে দেখো, তোমাদের এটা মনে রাখতে হবে, তাহলে আমাদেরকে দূরত্ব চাইছি কোনখান থেকে না শহীদ মিনার থেকে হাওড়া স্টেশনে। তার মানে কি? তার মানে আমাকে বার করতে হবে OS বার করতে হবে আর HO বার করতে হবে। OS বার করতে গেলে কি লাগবে আমাদের? OH যদি আমরা বার করতে চাই তাহলে আমাদের নেব AOH ত্রিভুজ নেব, যার OH বার করব। তাহলে আচ্ছা প্রশ্ন অনুযায়ী তাহলে কি কি দেওয়া আছে, যে রংটা চেঞ্জ, প্রশ্ন অনুযায়ী কি কি দেওয়া আছে না, যদি এটা 60 ডিগ্রি হয় তাহলে এটা কত হবে? 30 ডিগ্রি হবে, হবে না হবে না? যদি এটা 30 ডিগ্রি হয় এটা হবে 60 ডিগ্রি, হবে না হবে না? যেহেতু এই পুরোটা লম্ব, কি বলবো কোণ XAH সমান 30 ডিগ্রি, অর্থাৎ কোণ OAH অর্থাৎ এটা 30 ডিগ্রি। এবার সেমিকলন দিয়ে দাও, কোণ YAS 30 degree অর্থাৎ কোণ SAO সমান 60 ডিগ্রি। আর কি কি আছে? OA সমান 545 রুট। এবারে লিখবো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ AHO থেকে পাবো কি পাবো না OH বাই OH মানে লম্ব 30 ডিগ্রি কোণের সাপেক্ষে, দেখো 30 ডিগ্রি কোণের সাপেক্ষে এটা বিপরীত দিকে আছে লম্ব বাই OA, তাহলে লম্ব বাই OA মানে ভূমি সমান 10। কেউ এই কোণটাকে কোন চিহ্ন দিয়ে লিখতে পারে, সরাসরি 30 ডিগ্রিও করতে পারে, বা OH সমান 30 ডিগ্রি মানে 1/√3 গুণিতক OA সমান 1/√3 গুণিতক 545 রুট, এই রুট থ্রি কেটে গেল, এখন 545 এটা হলো। আবার সমকোণী ত্রিভুজ AOS থেকে পাবো, কি পাবো দেখো, এখানে same OS by OA সমান tan 60 degree বা OS সমান √3 গুণিতক OA বা OS সমান √3 গুণিতক 545 √3, ঠিক আছে, মানে 3 45 তিনে 135, 135 আর 1500 মানে 1635, ঠিক আছে। এটা হচ্ছে তোমার OS। এবারে তোমরা কি লিখবে, লিখবে অতএব HS সমান OH প্লাস OS সমান OH কত না 545 প্লাস 1635 যোগ করলে কত হচ্ছে 8, হ্যালো 2180 হচ্ছে।
হলো। আচ্ছা, এটা তাহলে এটা মিটার বলে দিবে, অতএব তোমরা লিখবে এটা মিটার ছিল, এখানে না লিখতে পারো, অতএব লিখো, অতএব হাওড়া স্টেশন ও শহীদ মিনারের মধ্যে দূরত্ব সমান কত হবে? 2180 মিটার। বোঝা গেল? আসছি দ্বিতীয়টা, চলো, নয়, এটা নয়। কি বলছে যে মাঠের মাঝখানে রোহিত একটি উড়ন্ত পাখিকে দেখছে, বোঝা গেল? তাহলে একটা মাঠে একজন ব্যক্তি দাঁড়িয়েছে, এইখানে একজন লোক আছে। এবারে বলছে উত্তর দিকে পাখিটাও উড়ছে। বলছে প্রথমে উত্তর দিকে, পাখিটাকে উত্তর দিকে দেখছে, এইখানে লোক দাঁড়িয়ে এইখানে যখন পাখি ছিল সেটাকে দেখছে, এটা উত্তর দিকে আমরা ধরে নিই, আর এটা দক্ষিণ। আর পাখিটা দক্ষিণ দিকে যখন দেখছে, এটা দেখো যখন উত্তর দিকে দেখছে তখন 30 ডিগ্রি উন্নতি করে, মানে এটা 30 ডিগ্রি। যখন এটা দক্ষিণ দিকে দেখছে তখন সেটা 60 ডিগ্রি উন্নতি করে দেখছে। এবারে পাখিটি কত উচ্চতা বরাবর উঠছে না, পাখিটি উঠছে এই উচ্চতা কত? 50√3 মিটার। এটাকে ও দিয়ে দাও, এটা এ বি দিয়ে দাও, এটা ও সি দিয়ে দাও, এটাকে এক্স আগের মতো, এটাকে ওয়াই দিয়ে দাও। ধরি এ বি অনুভূমিক রেখা বরাবর ওসি উচ্চতায়, এরকম তীর চিহ্ন দাও কোন দিকে যাচ্ছে, একটি পাখি এ বিন্দু থেকে বি, যেটাকে আমরা দক্ষিণ বলছি, বিন্দুর দিকে যাচ্ছে, ঠিক আছে। এবং এক্স ওয়াই মাঠে ও বিন্দুতে লোকটি দাঁড়িয়ে আছে। প্রশ্নানুযায়ী কি কি দেওয়া আছে এটাকে জাস্ট লিখে ফেলো। তোমাকে দেওয়া আছে, তাহলে এটা যদি তোমার এত ডিগ্রি হয়, 30 ডিগ্রি হয়, তাহলে এটা কত হবে 60 ডিগ্রি, এটা কত হবে 60 ডিগ্রি, সরি এটা 30 ডিগ্রি হবে, তবে কত এটা হবে 30 ডিগ্রি। চলো বুঝে গেল? এবারে দেখো, প্রশ্ন নেই তোমাকে OC সমান এইটা দেওয়া আছে 50 √3 মিটার। আচ্ছা, কোণ AOX সমান 30 ডিগ্রি, অর্থাৎ বলে লিখে কোণ AO সমান 60 ডিগ্রি এবং কোণ BOX সমান 60 ডিগ্রি, অর্থাৎ কোণ BOD সমান 30 ডিগ্রি। এবার এখানে আগের মতো লিখো, সমকোণী ত্রিভুজ AOC থেকে পাবো কি পাবো দেখো না, 60 ডিগ্রি বিপরীতে কিন্তু AC, AC by OC সমান এটা tan 60 degree হবে, বা AC by ওসির মান কত? ওসির মান 50 √3 সমান 60 ডিগ্রি মানে √3, √3 গুণ করলে 3 হয়, তাহলে AC সমান 150 হবে, হয়েছে 150। আবার সমকোণী ত্রিভুজ OCB থেকে পাবো কি পাবো না BC by OC সমান এটা কত হবে tan 30 degree, তাহলে BC by ওসির মান কত 50 √3, tan 30 degree মান কত 1 বাই √3, √3 √3 কেটে গেল, তাহলে BC সমান 50। হলো। এবারে একটু খেয়াল করো কি বলছে না, BC সমান 50। এবারে দেখো অতএব AB মানে এইটা টোটাল গেছে, AB মানে AC plus BC, এটা 150 প্লাস 50 সমান 200 মিটার।
200 গেছে। এখানে তোমাকে বলে দিচ্ছে 2 মিনিট পরে দক্ষিণ দিকে গেল, তাহলে 2 মিনিটে গেছে কত মিটার, তোমাকে বার করতে বলছে কিলোমিটার প্রতি ঘন্টায়, ঠিক আছে? প্রতি ঘন্টায় তোমাকে বার করতে বলছে, ঠিক আছে? প্রতি ঘন্টায় বার করতে বললে এটা তোমাকে কি বলেছে, অতএব 2 মিনিটে পাখিটি যায় 200 মিটার, অর্থাৎ বলে 200 বাই 1000 কিমি করে দিতে পারো। 1 মিনিটে যায় 200 বাই 1000 নিচে গুণিতক 2 কিমি। 60 মিনিটে যায়, 60 মিনিট হলেই 1 ঘন্টা হয়, 200 গুণিতক 60 বাই 1000 গুণিতক 2, তিনটে শূন্য তিনটে শূন্য কেটে গেল, 2 2 কেটে গেল, সমান 6 কিমি। অতএব পাখিটির গতিবেগ ঘন্টায় 60 কিমি। যদি তোমাকে প্রতি মিনিটে বলতো তাহলে 1 মিনিটেই তুমি পারবে। কি বললাম বোঝা গেছে? তো এটা হচ্ছে দ্বিতীয়টা। এবারে কি আসছে দেখো, এখানে বলছে এত √3 মিটার একটি ওভারব্রিজ, যে দাঁড়িয়ে কে বলছে না অমিত দিদি প্রথমে ট্রেনটাকে, তাহলে একটা ওভারব্রিজে দাঁড়িয়ে আছে। আচ্ছা, ওভারব্রিজটা এরকম থাকবে না, অ্যাকচুয়ালি ট্রেনের পাথটা যদি তুমি এরকম থাকে, ঠিক আছে, অ্যাকচুয়ালি ওভারব্রিজটা উপর থেকে যাবে আর কি, এইভাবে এখান থেকে শুরু হয়ে এরকম করে গিয়ে এরকম করে গেছে, এইখানে লোকটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তোমাদের এত মাথায় রাখার দরকার নেই, যাই হোক তোমরা শুধু ছবিটাই আঁকবে ব্যাস। তাহলে ছবিটা আঁকবে কিরকম না, লোকটা এখানে দাঁড়িয়ে আছে, এখানে ওভারব্রিজটা ছিল, এখানে দাঁড়িয়ে আছে। এবারে এখানে দেখছে প্রথমে ট্রেনটা আসছে, ইঞ্জিনটাকে দেখছে, ইঞ্জিনটাকে দেখছে কত ডিগ্রি অবনতি করে। যদি আমরা এখানে লোকটা থাকে তাহলে লোকটা প্রথমে এই ইঞ্জিনটাকে দেখবে, প্রথমে ওপারে দেখছি 30 ডিগ্রি করে, মানে এইটা 30 ডিগ্রি। ওপারে এপারে দেখছি কত, এটাকে 60 ডিগ্রি মনে দেখছি। কত উচ্চতা বরাবর উঠছে তোমার হচ্ছে 5√3 মিটার উচ্চতা বরাবর। এটাকে এক্স ওয়াই দিয়ে দাও, এটাকে এ দিয়ে দাও, এটাকে বি দিয়ে দাও, সি দিয়ে দাও, এটা ও দিয়ে দাও। 13-র যে অঙ্কটা করছিলাম পুরো সেম। এটা 60 ডিগ্রি অর্থাৎ এটা 30 ডিগ্রি, এটা 60 ডিগ্রি। এই সমকোণী ত্রিভুজটা নাও এ ও বি থেকে, ভাষা লিখছি না, এ ও বি এই সমকোণী ত্রিভুজ থেকে নাও। এই সমকোণী ত্রিভুজটা নিলে হয়ে কি বলছে তাহলে দেখো, থেকে আমরা কি পাবো না, এখান থেকে BO by OA সমান tan 30 degree পাবো। এখান থেকে সরল করো, এখান থেকে বিও বার করে নাও। আবার ত্রিভুজ সমকোণী ত্রিভুজ AOC থেকে পাবো AO by, sorry AO নয়, মানে হচ্ছে OC by OA সমান, এখান থেকে তোমরা tan কত হচ্ছে, tan 60 degree হচ্ছে। তাহলে OC সমান মানে √3 গুণ হয়ে যাবে, তাহলে এটা 15 হবে, এটা 15 হবে আর এটা 5 হবে, 15 5 20 হলো। তাহলে অ্যাকচুয়ালি BC মানে টোটাল দৈর্ঘ্যটা BO plus OC সমান 20 হবে। তাহলে এখানে 2 সেকেন্ডে 20 মিটার গেছে, এটা হচ্ছে গতিবেগ মিটার প্রতি সেকেন্ড, প্রতি সেকেন্ডে কত মিটার যায়। তাহলে এখানে 2 সেকেন্ড বলছে, তাহলে 1 সেকেন্ডে যাবে 10। কি বললাম বোঝা গেছে? তাহলে 2 সেকেন্ডে যায় 20 মিটার, 1 সেকেন্ডে যাবে 10 মিটার, হ্যাঁ সরি 2 মিটার সমান 10 মিটার।
10 মিটার, তাহলে 10 মিটার পার সেকেন্ড হবে এটা, ঠিক আছে। তাহলে এরপরে কি বলছে, এই 23-এর এই যে উড়োজাহাজের এইটা বলছে দেখো, এটা পুরো উড়োজাহাজের বিপরীত পাশে অবস্থিত দুটো মাইল ফলক। এটা আমি এটা চেষ্টা করবো, এটা আমি সবার শেষে কম্বাইন করে তো আছে তো একসঙ্গে করে দেবো, তাহলে গণিত থাকবে এতে। ঠিক আছে, তোমরা দেখবে এই অঙ্কগুলো দেখে এগুলো সব প্র্যাকটিস করে। এটা সেকেন্ড টাইপ ছিল, আর থার্ড টাইপে থার্ড ভিডিওতে দুটো টাইপ মেশাবো, ঠিক আছে। তাহলে মোটামুটি অঙ্কগুলো শেষ হয়ে যাবে, আর একটা স্পেশাল অঙ্ক এ করে দেবো, করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, যারা ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।